হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু প্রায় অনেক দিনের ভিডিও, মানে এক সপ্তাহ হয়তো হলো এই ভিডিওগুলো। তো আজকে যে ভিডিওগুলো তোমরা দেখবে সেগুলোর মধ্যে কিন্তু একদিনের ভিডিও নেই, পরপর কিন্তু 3 দিনের ভিডিও আছে। আর এই যে এখন যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আমার দাদুর বাৎসরিক কাজ যেদিন হলো তার পরের দিন, তার পরের দিনের হচ্ছে এটা ভিডিও। তো সেদিন ছিল অক্ষয় তৃতীয়া, মানে শুক্রবার ছিল, সেই দিনের এটা হচ্ছে ভিডিও। তো সেদিন হচ্ছে আমার দিদা সকালবেলায় বাড়ি চলে গিয়েছিল। তো দিদা সকালবেলা বাড়ি চলে যাওয়ার পর আমি ওপরে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে টিফিনে মা আজকে লুচি করেছিল। দাদুর বাৎসরিক কাজের দিন তো অনেকটাই আর কি মানে ময়দা মাখা ছিল, তো সেটাই ফ্রিজে রেখে দেওয়া ছিল, সেই ময়দা দিয়ে আর কি আজকে লুচিগুলো করে দিয়েছে। তো সেজন্য অনেকদিন যেহেতু ময়দাটা মাখা ছিল, অনেক দিন বলতেই 2 দিন মতো মাখা ছিল, তো মানে যেহেতু ফ্রিজে মাখা ছিল সেই জন্য বেশ নরম হয়েছে লুচিগুলো, বেশ ভালো নরম হয়েছে।
দুপুরবেলার হচ্ছে খাওয়া হলো। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, সেই কারণে আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়। তো সেই জন্য কাল রাত ভাত করে রেখেছিলো, তো আজকে পান্তা ভাত খেলাম। সেই জন্য আর কী কী রান্না হচ্ছে সেইগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ রান্না তো সেভাবে কিছুই হয়নি। তো আলু সিদ্ধ মাখা হয়েছে, লঙ্কার তেল দিয়ে আলু সিদ্ধ মাখা হয়েছে, আর আলু চচ্চড়ি করা হয়েছে, ঝাল ঝাল মাখা মাখা আলু চচ্চড়ি করা হয়েছে, যে একদম শুকনো শুকনো যে ঝাল ঝাল আলু চচ্চড়িটা হয় সেটা। তো এই হচ্ছে রান্না হয়েছিল। তো সেই কারণে আর কি শেয়ার করবে এটা আর কিছু শেয়ার করিনি। আর এখন হচ্ছে খেয়ে দিয়ে ওপরে এলাম, এখন হচ্ছে শুতে যাবো, একটুখানি শুয়ে থাকবো আর কি। তাহলে চলো আবার পরে কথা হবে তোমাদের সঙ্গে।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধেবেলায় হচ্ছে আমি এখন লুচি দিয়ে চা খাচ্ছি। সকালবেলা টিফিনে লুচি করেছিল, তো সেই লুচিই ছিল। মা বললো যে মানে খাবো কি খাবো না জিজ্ঞাসা করছিলো, আমি বললাম তাহলে দাও খেয়েই নি। আর রাত্রির বেলা হচ্ছে এখন আলু ভাজা করছি রাত্রিরে রুটি খাওয়ার জন্য। তো আলু ভাজাটা হচ্ছে আমি আলুটা কুটলাম, কুটে আমি হচ্ছে এখন ভেজে নেবো আলুটা। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে শনিবারের ভিডিও। তো ভিডিওগুলো আমি পরপর করে রেখেছিলাম, কিন্তু ভিডিওগুলো আর কি আমার এডিট করা হয়নি, সে কারণে তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো আকাশে অনেক মেঘ করে এসেছে, তো টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছিল। তো তখনই আমি এসে আগে জামা কাপড়গুলো আর কি তুলে নিচ্ছিলাম। তো দেখো এই যে পুকুরে দেখাচ্ছি তোমাদের বৃষ্টি পড়ছে, আর আকাশ তো পুরো একদম মেঘ করে এসেছে। আর এখন হচ্ছে মা দেখাচ্ছে যে কি মাছ খাবো আজকে, মানে কোন পিসটা খাবো সেটাই মা দেখাচ্ছে। তো বললাম এটা এটা। তারপরে এদিকে হচ্ছে ভাই দেখো এই মাছের মুড়োটা ভাইকে ভেজে দিয়েছে, তো মাছের মুড়োটা খাচ্ছে। আর আমার জন্য মাছের মুড়োই রেখেছে, আমি বললাম তাহলে মাছের মুড়োই রাখতে, তো আমিও মাছের মুড়োই খাবো। তো এই মাছের মুড়োটা না অনেকটা বড় সাইজ ছিল, তো ওইটাই আর কি ভেঙে ভাই অর্ধেক খাচ্ছে আর আমি অর্ধেক খাবো।
তো এই যে এইটা দেখছো, এটা কিন্তু নয়, আমি যে মুড়োটা খাবো সেটা এখনও ভাজা হয়নি, সেটা ভাজা হবে। এখন হচ্ছে এইগুলো ভেজে নিচ্ছি। এই যে বাটিতে আছে যেটা দেখছো, ওই মুড়োটা হচ্ছে আমি খাবো, এই যে এই মুড়োটা। আর আজকের মাছটা করবে মা হচ্ছে আলু দিয়ে, মানে ওই একটুখানি পাতলা মতো ঝোল করবে, একদমই হালকা ঝোল, খুব একদম বেশি ট্যালট্যালে যে ঝোল বলে ওটা না, একদমই মানে অল্পর মধ্যে। তো এদিকে হচ্ছে তেলের মধ্যে টমেটোটা দিয়েছে, আর ওদিকে হচ্ছে মাছের মশলাটা রেডি করছে। আর এখন মা বলছে যে একটা মা মিষ্টি দিয়েছে, তো মা বলছে এই মিষ্টিটা খেতে, তো এখন হচ্ছে মিষ্টিটাই খাবো। আর এদিকে দেখো মুরগি আর তার ছানাপোনারা সব এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর এদিকে কিন্তু মাছটা রেডি হয়ে গেছে। তো অনেকক্ষণ ঝোলটা ছিল বলে তাই অনেকটা জমে গেছে ঝোলটা। আর এদিকে দেখো ডাটা হচ্ছে সর্ষে দিয়ে ডাটার ঝাল হচ্ছে। আর এখন হচ্ছে আমি একটা কলা খাবো। তো এই যে কলাটা, এগুলো কিন্তু আমাদের গাছের কলা, তো ভীষণ ভালো পুষ্ট হয়েছে কলাটা। কলাগুলো দেখো কি সুন্দর মোটা মোটা, বেশ খুব ভালো হয়েছে কলাগুলো। তো এরকম আর কলাটা খেতেও ভীষণ ভালো হয়েছে, খুব মিষ্টি হয়েছে। তো দাদুর কাজের সময় আর একটা কলা পাড়া হয়েছিল, সেই কলাটাও মানে বেশ ভালো ছিল, কিন্তু এতটাও আর কি পুষ্ট হয়নি, এতটাও আর কি যেমন দেখছো এগুলোর কলার সাইজগুলো, ওই কলাটা অতটাও ওরকম হয়নি, কিন্তু এই কলাটা না ভীষণ ভালো হয়েছে। আর এদিকে দেখো ডাঁটার ঝালটাও রান্না হয়ে গেছে। আর এই বেলটা সেদিন শেয়ার করেছিলাম যে মা কিনে এনেছিল, তো ওই বেলটাই আর কি আজকে ভেঙেছে, তো এই বেলটার শরবত করা হবে সন্ধ্যের দিকে। আর এখন হচ্ছে আমি একটা পেপসি খাচ্ছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলায় উঠে মাকে বললাম যে কলা দিতে, তো একটুখানি কলাই খাচ্ছি। তো এখন আর কি বিছানা থেকে নামিনি, তো মানে ঘুমিয়ে গিয়েছিলাম, তো উঠে হঠাৎ করে কলার কথা মনে পড়ে গেল, মাকে বললাম কলা দিতে, তো মা এই যে কলা দিচ্ছিল। আর এই দেখো সন্ধেবেলায় হচ্ছে আমি আজকে সোয়াবিন পকোড়া করব। তো মানে ব্যাপারটা কেমন বলো তো, সেই বলে না উঠলো বাড়ি তো কটক যাই, সেরকমই হচ্ছে ব্যাপারটা। তো আমার হঠাৎ করে মাথায় এলো যে আজকে আমি সয়াবিন পকোড়া বানাবো। তো এই যে সয়াবিন পকোড়া বানাতে আমি কিন্তু মানে আর কি কি সব কিছু রেডি করছি। ফার্স্টে সোয়াবিনগুলো একটুখানি জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি যাতে নরম হয়ে যায়। এমনি এই যে সোয়াবিনটা না ভীষণই নরম, খুবই সফট মানে সোয়াবিনগুলো। তো সোয়াবিনটা জলের মধ্যে দিয়ে ভালো করে জলগুলো আগে নিংড়ে নিয়েছি, জলগুলো নিংড়ে নিয়ে তারপরে সোয়াবিনগুলো এইভাবে হাতে করে ভালো করে আর কি মানে এরকম করে নিচ্ছি যাতে সোয়াবিনের পকোড়াটা ভালো হয়। তো এদিকে দেখো সোয়াবিনের যে পকোড়াটা ফার্স্টে হচ্ছে সয়াবিনটা দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে বেসন দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, একটা ডিম দিয়েছি, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, তারপরে একটুখানি লঙ্কা সব কিছুই দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, সমস্ত কিছু দিয়ে মিক্সড করে সোয়াবিনের পকোড়াটা বানাবো। তো সোয়াবিনের পকোড়াটা আমি এর আগে একবার বানিয়েছিলাম, সেই মানে অনেক আগে, যখন স্কুলে পড়তাম তখন, সে অনেক যুগ আগেকার কথা। তো আবার এই বানাচ্ছি। তো আমার হাতে সোয়াবিন পকোড়াটা ভাই খেতে কিন্তু খুব ভালোবাসে। তখন যখন বানিয়েছিলাম তখন তো ভাই অনেকটাই ছোটো ছিল, কিন্তু ওর ঠিক মনে ছিল যে আমি একদিন সোয়াবিন পকোড়া বানিয়েছিলাম। ও তারপর থেকে প্রায় বলতো, তো আমার আর বানানো হয়ে ওঠেনি। আর একটা দিয়েছি, যেটা হচ্ছে চাট মশলা দিয়েছি, কিন্তু ওই যখন সব কিছু একসাথে মিক্সড করছিলাম চাট মশলাও দিয়েছি। তো আমি এর আগে না অনেক কিছু এরকম পকোড়া বানাতাম, ভাতের পকোড়া বানাতাম, তারপরে আমার নানা রকম পেঁয়াজি, এগুলো তো আছেই। তো এইসব আমি নানা রকম পকোড়া বানাতাম। আর তখন হাতে সবে সবে ফোন পেয়েছি, তো অত ফোনে রেসিপি দেখতাম আর বানাতাম। দেখো সোয়াবিন পকোড়াটা কতটা সুন্দর হয়েছে, হয়তো দেখেই বোঝা যাচ্ছে ভিতরে খুব ভালো হয়েছে, আর খেতে তো খুবই ভালো হয়েছিল। আমার ভাইয়ের তো একদম মানে বলছে যে মানে দারুণ হয়েছে, এরকম আর কেউ বলছে আমাকে। তো যাই হোক, করে সার্থক কেউ একজন ভালো বললে। তো মায়েরও ভালো লেগেছে। অন্য কিছু রান্না করলে আবার মায়ের খুব একটা ভালো লাগে না, কিন্তু যাই হোক দেখলাম এটা ভালোই লেগেছে। আর অন্য কিছু রান্না আমি খুব একটা ভালো করতেও পারি না, সেটাই হচ্ছে মেন কথা। তো এইসব মুখরোচক খাবারগুলো বা কিছু ভালো ভালো খাবারগুলো না আমার নিজের করতেও বেশ ভালো লাগে, আর দেখি করার পর মোটামুটি মোটামুটি ভালো হয়, খারাপ খুব একটা হয় না। তো দেখো এরকমভাবে একটুখানি সাজিয়েছিলাম পকোড়াগুলো। আর রাতে হচ্ছে এদিকে ছোলার ডাল রুটি, আর এদিকে হচ্ছে ডাঁটার ঝাল খেয়ে নিচ্ছি, আর একটুখানি দই মা বললো যে খেয়ে নিতে, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবার হচ্ছে আমরা সবাই মিলে গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম, যেহেতু দাদুর বাৎসরিক কাজ মিটে গেছে, তো সেই কারণে গঙ্গা স্নান করতে যাচ্ছিলাম। তো এই যে আমরা মানে পরিবারের সবাই মিলেই যাচ্ছিলাম, আমি, আমার দুই ঠাকমা, মা, ভাই সবাই মিলে যাচ্ছিলাম। আর টোটোর ওইদিকে দুই ঠাকমা বসেছিল, আর এদিকে আমি, মা, ভাই বসেছিলাম। কিন্তু ভাই মাঝখানে বসাতে না ভীষণ অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য মা বললো যে তুই আমার কোলে বসে যা। তো ভাই বসতে চাইছিল না, যে না তোমার লাগবে লাগবে এরকম আর কি করছিল, কিন্তু মা বললো যে কিচ্ছু লাগবে না পায়ে, তুই বস। তো তারপরে বসেছিল। আর এদিকে দেখো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। আর গঙ্গাতে স্নান করার সময় না এত ভালো লাগছিল, মনে হচ্ছিল গায়ে যেন জল ঢেলেই যায়, গায়ে জল ঢেলেই যায়। মানে সত্যি গঙ্গার জলে স্নান করার মতো মনে হয় মানে কি বলবো, মানে সুখ বলো, আরাম বলো, শান্তি বলো, হয়তো কোথাও নেই। তো ভীষণ ভালো লাগছিল গঙ্গার জলে স্নান করতে, কিন্তু কত আর স্নান করব, তো সেই কারণে যতটুকু করার, ওখানে তো আর ওইভাবে অত স্নান করা যায় না, তবুও যেইটুকু করা সেইটুকু ভালো করে গায়ে মাথায় জল টল ঢেলে নিয়ে তারপরে এই যে আমরা হচ্ছে আবার বাড়ি চলে যাচ্ছি। তো গঙ্গা থেকে স্নান করে ফেরার পথে নাকি মিষ্টি খেতে হয় শুনেছি, তো আজকে যাওয়ার সময় মিষ্টি কিনতে না ভুলে গিয়েছিলাম, কারোরই সেভাবে মনে ছিল না, তো সেই জন্য আসার পথে হচ্ছে মিষ্টি কিনছি। আর সিঙাড়া কিনতাম, সবার জন্য কিন্তু সিঙ্গারা ছিল না, তো দুটোই সিঙ্গারা ছিল, সেই জন্য আমার আর ভাইয়ের জন্যই সিঙ্গারা নেওয়া হয়েছে, আর বাকি সকলের জন্যই মানে আবার সবার জন্য মিষ্টিও নেওয়া হয়েছে। আর দুটো সিঙ্গারা ছিল বলে আমার আর ভাইয়ের জন্য শুধু দুটো সিঙ্গারা নেওয়া হয়েছে। ভাই হচ্ছে এদিকে লিচু খাচ্ছিল, সেই দেখে আমিও খাচ্ছিলাম। তো বাড়িতে এসে আগে আমি হচ্ছে পুজো দিয়েছি, তারপরে পুজো দিয়ে এসে এই যে লিচু খাচ্ছি, তারপরে হচ্ছে এই যে সিঙ্গারা আর মিষ্টি খাচ্ছি। এই মিষ্টিটাই কেনা হয়েছিল, তো পান্তুয়ার মতো। আইসক্রিম দুটোও কেনা হয়েছিল, কর্নেটো আমার আর ভাইয়ের জন্য। এটা হচ্ছে বিকালবেলা খাচ্ছি, বিকালবেলা উঠে খাচ্ছি। আর এই যে আইসক্রিমটা মা খাচ্ছে, এটা হচ্ছে বাপি অনেকদিন আগে এনেছিল, তো ফ্রিজে ছিল, তাই কেমন মানে ঠিকঠাক ছিল না আইসক্রিমটা, মানে কেমন একটুখানি খুলে খুলে গিয়েছিল, মানে কেমন হয়ে গিয়েছিল। তো এখনও সন্ধ্যেবেলা হচ্ছে একটুখানি স্টেশনে এসেছিলাম, দিদা যেতে বলেছিল। আর এদিকে হচ্ছে আসার পথে চাউমিন কিনে এনেছিলাম। আর এই যে রাত্রিবেলা এখন হচ্ছে রুটি খেয়ে নিচ্ছি। মা সকালবেলা ওই ডাঁটা আলু আর কি একটু ঝোল মতো করেছিল বড়ি টড়ি দিয়ে, সেটাই খেয়ে নিচ্ছি। আর আমার ছোট্ট ঠাকমা হচ্ছে একটুখানি কুমড়ো আর পেঁয়াজ দিয়ে একটুখানি একটা তরকারি বানিয়েছিল, দিয়ে গিয়েছিলো, সেটাই খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য ব্লগে দেখা হবে, টাটা।